নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় বৃক্ষচ্ছেদন ও তার প্রতিকার অথবা অরণ্য ধ্বংসের কারণ, ফলাফল এবং প্রতিকার। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা বৃক্ষচ্ছেদন ও তার প্রতিকার। ভূমিকা। আধুনিক নগর জীবনে ক্লান্ত বিধ্বস্ত কবি একদিন ব্যাকুল হয়ে লিখেছিলেন, দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। এ বিশ্বে সৃষ্টির আদি হল উদ্ভিদ। এই ধরিত্রীর সৃষ্টিলগ্নে বিশ্ব সংসার পরিপূর্ণ ছিল বৃক্ষরাজি দ্বারা গঠিত সুবিশাল অরণ্যে। কিন্তু কালের বিবর্তনে যখন সমগ্র প্রাণীকুল তথা মানুষের উদ্ভব ঘটে, তখন মানুষের নিজের প্রয়োজনে পৃথিবীর বুক চিরে নির্বিচারে বৃক্ষচ্ছেদন করে আপন সভ্যতার জয়যাত্রা অব্যাহত রাখে।
জলবায়ু পরিবর্তন, বিশ্ব উষ্ণায়ন, প্রজাতি বিলুপ্তি, জীববৈচিত্র্যের হ্রাস, বন্যা, ভূমিক্ষয় ও জলদূষণ এসবের জন্য সিংহভাগ অবদান ব্যাপক হারে বৃক্ষচ্ছেদন এবং অরণ্যের ধ্বংসসাধন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের হিসাব বলছে, সাম্প্রতিক সময়ের একতিরিশ শতাংশ রোগের প্রাদুর্ভাবের কারণও হল অরণ্যের ধ্বংসসাধন। ভারতে কৃষিকাজের পর বনভূমি দ্বিতীয় বৃহত্তম প্রাথমিক কাজের উৎস। মহাত্মা গান্ধী বলেছেন, Earth provides enough to satisfy every man's need, but not every man's greed. ভারতে বৃক্ষচ্ছেদনের হার। Food and Agriculture Organization of United Nation এর তথ্য অনুসারে প্রতি বছর একশো আশি লক্ষ একর অরণ্য ধ্বংস হচ্ছে প্রতি সেকেন্ডে। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশের মধ্যে মোট ছিয়াত্তর লক্ষ বাহাত্তর হাজার তিনশো সাঁইত্রিশটি বৃক্ষ ছেদিত হয়েছে। শুধুমাত্র দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো সালে সতেরো লক্ষ একত্রিশ হাজার নশো সাতান্নটি বৃক্ষ কেটে ফেলা হয়। দু হাজার আঠেরো থেকে উনিশ সালে বৃক্ষচ্ছেদনের পরিমাণ বেড়ে দাঁড়ায় তিরিশ লক্ষ ছত্রিশ হাজার ছশো বিয়াল্লিশটি। তথ্যটি the new Indian এক্সপ্রেসের টেন্থ ফেব্রুয়ারি দু হাজার কুড়ির থেকে সংগৃহীত। সেন্টার অফ গ্লোবাল ডেভেলপমেন্টের সমীক্ষা অনুযায়ী বর্তমানে যে হারে বৃক্ষচ্ছেদন হচ্ছে, দু হাজার পঞ্চাশের মধ্যে সকল অরণ্য ধ্বংস হয়ে যাবে। বৃক্ষচ্ছেদনের কারণ। ভারতে বৃক্ষচ্ছেদনের কারণগুলি হল কাষ্ঠ আহরণ। ভারতে প্রতি বছরে কাঠের চাহিদা প্রায় দু কোটি পঁচাত্তর লক্ষ টন। ভারতের গ্রামাঞ্চলেও জ্বালানি কাঠের চাহিদা ব্যাপক। Forest forest survey of India report অনুযায়ী বছরে প্রায় আট হাজার পাঁচশো টন জ্বালানি কাঠের ব্যবহার হয়ে থাকে।
পশুচারণ। ভারতের হিমালয় পার্বত্য অঞ্চল উপজাতি গোষ্ঠীর বসবাসযুক্ত অঞ্চলে পশুচারণের মাত্রা অনেক বেশি। এই সকল অঞ্চল সংলগ্ন বনভূমিতে অনিয়ন্ত্রিত পশুচারণের জন্য অনেক গাছ কেটে ফেলা হচ্ছে। স্থানান্তর কৃষি। স্থানান্তর কৃষিতে অরণ্য কেটে নতুন কৃষিজমি প্রস্তুত করা হয়। এর ফলে অরণ্যের সংকোচন ঘটে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মিজোরাম প্রভৃতি রাজ্যের প্রায় ছিয়াশি শতাংশ মানুষ স্থানান্তর কৃষির ওপর নির্ভরশীল। প্রতি বছরে নাগাল্যান্ডে প্রায় দুশো স্কোয়ার কিলোমিটার অরণ্য ধ্বংস হয়ে যাচ্ছে। এছাড়া ঝুম চাষের জন্য কেটে ফেলা হচ্ছে প্রতি বছরে কুড়ি হাজার হেক্টর বনভূমি। দাবানল। দাবানল প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট উভয়ভাবেই হতে পারে। ভারতে সত্তর শতাংশ দাবানল মনুষ্যসৃষ্ট হয়ে থাকে। জনসংখ্যা বৃদ্ধির জন্য জমির চাহিদা বৃদ্ধি পাওয়ায় ইচ্ছাকৃতভাবে গাছ পুড়িয়ে দেওয়া হচ্ছে।
চোরা শিকারিরা কাঠ চুরির পরে বনে আগুন লাগিয়ে দেয়, যার ফলে সৃষ্ট হয় দাবানল। বহুমুখী নদী পরিকল্পনা অথবা বাঁধ নির্মাণ অথবা জলবিদ্যুৎ উৎপাদন। বর্তমানে জলবায়ু পরিবর্তনের কথা মাথায় রেখে জলবিদ্যুৎ শক্তি ব্যবহার বৃদ্ধির মধ্য দিয়ে ভারত ক্রমাগত নিজেকে পুনর্ভব শক্তির উপর নির্ভরশীল করে তুলছে। কিন্তু এর ফলে পার্বত্য অঞ্চলে প্রচুর পরিমাণে বৃক্ষচ্ছেদন হচ্ছে। নগরায়ন ও সড়ক সম্প্রসারণ, জনসংখ্যা বৃদ্ধি, নগরায়ন এবং নগর উন্নয়নের জন্য প্রতিনিয়ত বৃক্ষচ্ছেদন হচ্ছে। মহারাষ্ট্রে মেট্রো রেলের কারশেডের জন্য ছাব্বিশশোটি গাছ কেটে ফেলা হয়। হিমালয় পার্বত্য অঞ্চল ও পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে হোটেল নির্মাণের জন্য বহু গাছ কেটে ফেলা হয়। বৃক্ষচ্ছেদনের প্রভাব। বৃক্ষচ্ছেদনের ফলে ভারতীয় জলবায়ু ক্রমাগত পরিবর্তিত হচ্ছে, যার ফলে দেখা দিচ্ছে জল সংকট, বন্যা, খরা, ঝড়, হিমবাহের গলন, ধস ইত্যাদি। এছাড়া গ্রীষ্মপ্রধান অঞ্চলগুলিতে শীতের প্রভাব কমছে, বৃষ্টিপাতের অনিয়ম দেখা যাচ্ছে, মরুভূমির সম্প্রসারণ ঘটছে, যা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, যেমন ভূমিক্ষয় বৃদ্ধি। গাছের শিকড় মাটিকে শক্ত করে ধরে রাখে।
তাই গাছপালা ধ্বংস হলে ভূমিক্ষয় বা ধসের হার বেড়ে যায়। মাটির উর্বরতা হ্রাস। উদ্ভিদ ধ্বংসের ফলে মাটির জৈব পদার্থের হার কমে যায়, ফলে হিউমাস তৈরি না হওয়ায় মাটির অনুর্বরতা ও উৎপাদনের ক্ষমতা হ্রাস পায়। নদীর গভীরতা হ্রাস। ভূমিক্ষয়ের ফলে পলি সঞ্চিত হয়ে নদীগর্ভ ভরাট হয়ে আসে, ফলে একটানা প্রচুর বৃষ্টিপাত হলে বন্যা দেখা যায়। অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য হ্রাস। বৃক্ষচ্ছেদনের ফলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায় এবং অক্সিজেনের পরিমাণ কমে যায়। প্রতি বছর পৃথিবীতে ওয়ান পয়েন্ট ফাইভ পিপিএম হারে সিও টু বৃদ্ধি পাচ্ছে। উষ্ণতার বৃদ্ধি ও বৃষ্টিপাতের হার হ্রাস। অরণ্য বিনাশের ফলে বাতাসে জলীয় বাষ্প ও কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়ায় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। মরুপ্রদেশে হিমবাহের গলন বাড়ছে, একই সঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পাচ্ছে। ভূমণ্ডলের জলস্তর নেমে যাচ্ছে। প্রাকৃতিক বিপর্যয় বৃদ্ধি। বৃক্ষহীনতার প্রভাবে খরা, বন্যা, ভূমিধস, ঝড় ঝঞ্ঝা, সামুদ্রিক জলোচ্ছ্বাস বৃদ্ধি পাচ্ছে। মরুভূমির প্রসার।
বনভূমি মরুভূমির সম্প্রসারণ রোধ করে, তাই বনভূমি ধ্বংসের সাথে মরুভূমির বিস্তারও ঘটে চলেছে। বাস্তুতান্ত্রিক ভারসাম্য নষ্ট। বন নিধনের ফলে বহু উদ্ভিদ ও প্রাণী প্রজাতির অবলুপ্তি ঘটছে। অদূর ভবিষ্যতে কাগজ, কাঠ, রাবার প্রভৃতি শিল্প বন্ধ হয়ে যেতে পারে। বনভূমির অভাবে ভৌমজলের অভাব দেখা দিচ্ছে। বনভূমি কমে যাওয়ায় বনভূমি সংলগ্ন লোকালয়গুলিতে বাসস্থান ও খাদ্যের অভাবে বন্য প্রাণীদের হানা দেওয়ার প্রবণতা বাড়ছে। প্রতিকার। বর্তমানে মনুষ্য প্রজাতির অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য বৃক্ষচ্ছেদন বন্ধ করে অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। তাই পরিবেশের ভারসাম্য রক্ষার্থে যে বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হল: এক, সড়কপথ রেলপথের দুধারে পাহাড়, টিলা, উপকূলীয় বিস্তীর্ণ এলাকা, নদ নদীর পাড়ে, শিক্ষা প্রতিষ্ঠান, বসতবাড়ির আশেপাশে আম, জাম, লিচু প্রভৃতি নানা রকম গাছ রোপণ করে বাগান ও সামাজিক বনায়ন সৃষ্টি করতে হবে। দুই, নির্বিচারে বৃক্ষচ্ছেদন বন্ধ এবং বৃক্ষরোপণের উপর সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করতে হবে। তিন, ইটভাটায় কাঠ পোড়ানো, অবাধে পাহাড় কাটা, নদী ভরাট, বালি তোলা বন্ধ করতে হবে। চার, কাঠের ফার্নিচারের বিকল্প হিসাবে প্লাস্টিক, লোহা বা স্টিলের ফার্নিচার ব্যবহার করতে হবে। মনুষ্য সৃষ্ট দাবানল, বনভূমিতে পশুচারণ বন্ধ করতে হবে। ছয়, বিষাক্ত পোকামাকড়, কীটপতঙ্গের হাত থেকে গাছকে রক্ষার জন্য কীটনাশক ব্যবহার করা প্রয়োজন। সাত, জ্বালানি হিসাবে কাঠের বিকল্প চারকোল, গ্যাস, কয়লা ও ঘুঁটের ব্যবহার বৃদ্ধি করতে হবে। আট, শিক্ষার্থীদের কাগজের ব্যবহার কমানোর জন্য ইবুক ব্যবহার, প্রিন্টের জন্য পুনর্ব্যবহার্য পৃষ্ঠার ব্যবহার, খাতার বদলে এমএস ওয়ার্ড, গুগল ডকুমেন্টস ব্যবহার বাড়াতে হবে। উপসংহার। মহাত্মা গান্ধী বলেছেন, What we are doing to the forest of the world is but a mirror reflection of what we are doing to ourselves and to another. অর্থাৎ অরণ্যচ্ছেদনের মধ্য দিয়ে বর্তমানে মানবজাতি সমগ্র জীবকুলকে ধ্বংসের দিকে এক ধাপ করে এগিয়ে দিচ্ছে। এই রকম ভয়ঙ্কর পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। মানুষকে সচেতন করার জন্য অরণ্য ধ্বংস ও তার প্রভাব সম্পর্কিত খবর, অরণ্য সংরক্ষণের ওপর তৈরি করা কোনো পোস্টার, প্রতিবেদন, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গ্রুপে বারবার শেয়ার করতে হবে। কোনো স্থানে বৃক্ষচ্ছেদন হলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদে কাজ না হলে ছবি তুলে মিডিয়ায় পোস্ট করতে হবে। নিজেদের স্বার্থে, সমগ্র জীবকুলের রক্ষার স্বার্থে অরণ্য সম্পদের সংরক্ষণ করতে হবে। সর্বোপরি বন সৃজন, গ্রিন সিটি, গ্রিন বিল্ডিং ও কঠোর আইনের ওপর জোর দিলেই আমরা পৃথিবীকে বৃক্ষহীনতা থেকে রক্ষা করতে পারব। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা রিকোয়েস্ট, আপনাদের যে বিষয়টির ওপর রচনা দরকার সেটি কিছু সময় আগে থাকতে আমাকে জানাবেন, কেননা ভিডিওটি রেডি করতে আমারও কিছুটা সময় লাগে। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।